আসসালামু আলাইকুম, সারাদিনের সংবাদে সবাইকে স্বাগতম। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই অভ্যুত্থানকে নস্যাৎ করার যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলাকে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে তিনি বলেন, এর লক্ষ্য নির্বাচন বানচাল করা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতারা ঐক্য ধরে রাখার প্রতিশ্রুতি দেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, ফ্যাসিবাদ ও সন্ত্রাস রুখতে জাতীয় ঐক্যই সবচেয়ে বড় শক্তি। বৈঠকে রাজনৈতিক বিভাজন ও পরস্পর দোষারোপ পরিহার করে জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার উপর জোর দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ভাই ওমর বিন হাদির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। তিনি হাদির ওপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও ব্যথা প্রকাশ করেন। সরকার হামলাকারীদের দ্রুত গ্রেফতারের নির্দেশ দিয়েছে বলে জানান তিনি। হাদির চিকিৎসার সব ব্যয় সরকার বহন করবে বলেও আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। প্রয়োজনে দেশ বিদেশে সর্বোত্তম চিকিৎসার ব্যবস্থার কথাও বলেন তিনি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান জানিয়েছেন, গুলিতে শরীফ ওসমান হাদির ব্রেন স্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটি ম্যাসিভ ব্রেন ইনজুরি। আগামী বাহাত্তর ঘন্টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ায় নতুন কোনো ইন্টারভেনশন করা হবে না। বর্তমানে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে এবং অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। চিকিৎসকরা এখনো নিশ্চিত কোনো আশার কথা বলতে পারছেন না। শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার মধ্যেই তার গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ঝালকাঠির নলছিটির খাসমোহন এলাকায় শুক্রবার রাতেই চুরি হয়। বাড়িতে কেউ না থাকায় জানালা ভেঙে চোরেরা ভেতরে প্রবেশ করে। কি পরিমাণ মালামাল চুরি হয়েছে তা এখনো নিশ্চিত নয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় একজন সন্দেহভাজনকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে Dhaka metropolitan police. C C T V footage বিশ্লেষণ করে তার ছবি প্রকাশ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত সম্পর্কে তথ্য দিলে পুলিশ পরিচয় গোপন রাখবে এবং পুরস্কৃত করবে। হামলাকারীদের গ্রেফতারে রাজধানীতে জোর অভিযান চলছে। তথ্য দিতে ডিএমপি নির্দিষ্ট নম্বর ও ট্রিপল নাইনে যোগাযোগের আহ্বান জানিয়েছে। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান জাতীয় নাগরিক পার্টির দুই শীর্ষ নেতা। তারা হলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শনিবার এ তথ্য নিশ্চিত করেন এনসিপির মিডিয়া সেলের সদস্য মুশফিকুস সালেহিন। একই দিনে বিএনপির দুই নেতাও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যমুনায় যান। বৈঠকগুলোতে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদি এখনো আশঙ্কামুক্ত নন বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে। সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ জাবের জানান, হাদির ইন্টারনাল রেসপন্স থাকলে অবস্থা এখনো সংকটাপন্ন। চিকিৎসকেরা পর্যবেক্ষণ শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিত কোনো মন্তব্য করতে পারছে না। ইনকিলাব মঞ্চ দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের আগানগরে জাবালে নূর টাওয়ার নামের একটি আবাসিক ভবনের ভূগর্ভস্থ গুদামে লাগা আগুন সাত ঘন্টা পেরিয়েও নিয়ন্ত্রণে আসেনি। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট কাজ করছে। এ ঘটনায় ভবনের বিয়াল্লিশ জন বাসিন্দাকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গুদামে বিপুল পরিমাণ কাপড় ও সুতা থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। কক্সবাজারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা পরিচয় এক পর্যটক সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানজিলা তাসনিমকে গ্রেফতারের হুমকি দেন। সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়তে দেরি হওয়ায় এই ঘটনার সূত্রপাত হয়। পরে পরিচয় নিশ্চিত হওয়ার পর ওই ব্যক্তি ইউএনওর কাছে দুঃখ প্রকাশ করেন। ইউএনও জানান, ঘটনাটির ভিডিও সংরক্ষণ করা হয়েছে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অভিযুক্ত ব্যক্তির পরিচয় যাচাই করা হচ্ছে। যুক্তরাজ্যে নাগরিকত্ব বাতিলের সরকারি ক্ষমতার কারণে বাংলাদেশি বংশোদ্ভূত সহ প্রায় নব্বই লাখ মানুষ ঝুঁকিতে পড়তে পারেন বলে সতর্ক করেছে মানবাধিকার সংস্থাগুলো। রানিমিড ট্রাস্ট ও রিপ্রিভের প্রতিবেদনে বলা হয়, দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতায় অনেক নাগরিকের নাগরিকত্ব বাতিল করা সম্ভব। বিশেষ করে দক্ষিণ এশীয় ও মুসলিম বংশোদ্ভূতরা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। অধিকার কর্মীরা একে বৈষম্যমূলক ও বিপজ্জনক নজির বলে আখ্যা দিয়েছেন। দেশে শেয়ার বাজারে বিনিয়োগকারীর সংখ্যা ধারাবাহিকভাবে কমছে বলে সিডিবিএল এর পরিসংখ্যানে উঠে এসেছে। বর্তমানে সক্রিয় বিও অ্যাকাউন্টের সংখ্যা প্রায় ষোলো লাখ আটত্রিশ হাজার, যা এক বছরে উল্লেখযোগ্যভাবে কমেছে। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিনের দরপতন, কারসাজি ও আস্থার সংকটের কারণে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বাজার ছাড়ছেন। ফলে মানুষ বেশি ঝুঁকছে ব্যাংকের আমানত, সঞ্চয়পত্র ও জীবন বীমার দিকে। নিয়ন্ত্রক সংস্থা সংস্কারের কথা বললেও বিনিয়োগকারীদের আস্থা এখনো পুরোপুরি ফেরেনি। কাস্পিয়ান সাগরে রাশিয়ার দুটি তেল অবকাঠামোর ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন বলে জানিয়েছে দেশটির নিরাপত্তা সংস্থা। লুক অয়েলের মালিকানাধীন ফিলানোভস্কি ও করচাগিন তেল প্ল্যাটফর্মে এ হামলায় গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে ওই দুটি স্থাপনায় তেল উৎপাদন সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। রাশিয়ার যুদ্ধ অর্থায়নের সক্ষমতা দুর্বল করতে ইউক্রেন এসব হামলা জোরদার করেছে বলে ধারণা করা হচ্ছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।